এই একাদশীতে যদি আপনি জল গ্রহণ করলেন তাহলে কিন্তু ব্রত ভঙ্গ হয়ে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন জল আপনার শরীরে খুব দরকার বা চাহিদা, শেষ রাতের দিকে যদি আকাশে তারা দেখা যায় ওই সময় অবধি আপনি জল খেয়ে নিতে পারেন, কিন্তু একাদশীতে আপনি কোনো রকম ভোজন করবেন না। যদি আপনি জল খেলেন তাহলে কিন্তু একাদশী ব্রতটা ভঙ্গ হয়ে যাবে। এই একাদশী যারা পালন করেন, এই নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এতটুকু গভীর এবং এত মহত্বপূর্ণ, যদি কোনো ব্যক্তি প্রথম এই একাদশী আজকে করবেন তাহলে আপনি ঠিক এক বছর পরে আবার যখন নির্জলা একাদশী আসবে তখন আপনি বুঝতে পারবেন যে গোবিন্দর কৃপা সেই এক বছর আপনাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে। আপনি নিজেকে চিনতে পারবেন না ভালো মতো যে গোবিন্দ কিভাবে আপনাকে কৃপা করলো। কিন্তু এই দিন আপনাকে সম দম কামনা বাসনা এই সমস্ত।